খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। দেশ বিদেশের লাখো লাখো পুণ্যার্থীর সমাগম। সাধু সন্ন্যাসীরা রয়েছেনও সেখানে। এলাহি আয়োজনও করা হয়েছে। তেমনই নিরাপত্তা ব্যবস্থাও জোরদার। স্নান করতে গিয়ে কোনো পুণ্যার্থী যদি বিপদে পড়েন, এর জন্য হাইটেক সাঁতারু, জল পুলিশের কর্মী, বিপর্যয় মোকাবিলার কর্মীরাও উপস্থিত। পাশাপাশি স্থানীয়দের থেকেও যাতে প্রতিকূল পরিস্থিতিতে সহযোগিতা পাওয়া যায় তার জন্য প্রয়োজনীয় ট্রেনিংও দেওয়া হয়েছে। মহাকুম্ভে হঠাৎই ছন্দপতন আগুন লাগার ঘটনা, যদিও প্রশাসনের তরফে দ্রুতই পরিস্থিতির নিয়ন্ত্রণে আনা হয়েছে। ঘটনাস্থলে গিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কী কারণে আগুন লেগেছে সে বিষয়ে জানিয়েছে পুলিশ। কিভাবে আগুন লাগলো এটাই বড় প্রশ্ন। প্রয়াগরাজে ডিএম রবীন্দ্র কুমার সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, বিকাল সাড়ে চারটে নাগাদ সেক্টর নাইনটিনে গীতা প্লেস সংলগ্ন তাঁবুতে আগুন লাগে। উত্তরপ্রদেশের মন্ত্রী অরবিন্দ কুমার শর্মা বলেন, মা গঙ্গা, ত্রিবেণী ও ভগবান হনুমানজির কৃপা ছিল। এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা কর্মীরা ঘটনাস্থলে তৎপর ছিল। পুলিশের তরফে জানানো হয়েছে, সিলিন্ডার ফেটে আগুন ধরেছে। আঠেরোটি তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানান পুলিশ। প্রয়াগরাজে তেরোই জানুয়ারি শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি অবধি। ঘটনার পর শুধু আধিকারিকদের সঙ্গে কথা বলাই নয়, সরেজমিনে বিষয়টি দেখতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অ্যাডিশনাল ডিজি ভানু নস্কর এএনআইকে বলেন, আমরা চারটে আট নাগাদ জানতে পারি সেক্টর নাইনের গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগেছে। তড়িঘড়ি আগুন নেভানো এবং উদ্ধার কাজ শুরু হয়ে যায়। দ্রুতই পুণ্যার্থীদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।